আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আজ আমি নিয়ে এসেছি বেগুন ভর্তার খুব সহজ মজাদার একটি রেসিপি। পোড়ানোর ঝামেলা ছাড়া ভিন্ন স্বাদের এই ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কিভাবে আমি ভিন্ন স্বাদের এই ভর্তা বানাবো। আমি এখানে 3টা বেগুন নিয়েছি আর বেগুনগুলো টুকরো করে এভাবে কেটে নিয়েছি। আমি বেগুনগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটি প্যানে দিয়ে দিচ্ছি। এরপর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এরপর দিব 1 চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। এখন সবগুলো ভালো করে একটু নেড়ে দিব। তারপর একটি ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। বেগুনগুলো সিদ্ধ হয়ে গেলে পানি শুকিয়ে নিয়েছি। এরপর একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনা মরিচ। এগুলো ভালো করে ভেজে তুলে নেব। ওই তেলে কিছু পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন সবগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা বেগুন। বেগুনগুলো দিয়ে 3-4 মিনিট ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নেব। এখন সামান্য লবণ দিয়ে মরিচগুলো ভেঙে নিচ্ছি।
এরপর কয়েকটি কাঁচামরিচ দিয়ে ভালো করে মেখে নেব। মরিচগুলো মাখা হয়ে গেছে। এরপর দিয়ে দেব ধনেপাতা কুচি। আবারও সবগুলো ভালো করে মাখিয়ে নেব। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের বেগুন ভর্তার মজাদার একটি রেসিপি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই ভর্তাটি আপনারা বাসায় বানিয়ে খাবেন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে রান্নার আয়োজনের সাথে থাকুন।